Hello viewers, this is Mahfuz from RealTech Master. আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান visa নিয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। এখন অনেকের কোশ্চেন হচ্ছিল কি কি ডকুমেন্টস লাগে এবং কিভাবে এই প্রসেসটা কিভাবে এন্ডোর্স করবেন বা আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, এই জিনিসটা নিয়ে সবাই ক্লিয়ার না। সো আমি আজকে সেই ব্যাপারগুলো ক্লিয়ার করার জন্য আসছি। সো চলুন শুরু করি। সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনাকে হচ্ছে হলো যে অ্যাড্রেস দিবেন, আপনি প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, সেই প্রেজেন্ট অ্যাড্রেসের আপনার ইউটিলিটি বিল হতে হবে। এখন আপনার পাসপোর্টে যদি একরকম অ্যাড্রেস থাকে, ধরুন আপনার গ্রামের অ্যাড্রেস দিয়ে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে আপনি পাসপোর্ট করছেন, বাট এখন বর্তমানে আছেন হচ্ছে অন্য জায়গায়, যেখানে আছেন সেখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে আপনাকে করতে হবে এবং সেই অনুসারে আপনাকে বিলের ফটোকপি এবং মেইন কপি নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার আরেকটা কোশ্চেন হচ্ছে এন্ডোর্স কিভাবে করবে বা এন্ডোর্সটা কিভাবে কি। এন্ডোর্সমেন্টটা হচ্ছে হলো আপনি হচ্ছে হলো ডলার কিনতে হবে। আপনি ইন্ডিয়া যাওয়ার জন্য 150 থেকে 200 ডলার আপনাকে কিনতে হবে। সেটা হচ্ছে হলো আপনি ব্যাংকের কিছু নির্দিষ্ট শাখা আছে, যে কোনো ব্যাংকেরই আপনি নির্দিষ্ট কিছু শাখা আছে যেখানে ওরা ডলার বেচা কেনা করে, সেখান থেকে আপনি ডলার কিনতে পারেন। ওটাই এন্ডোর্সমেন্ট। আপনার পাসপোর্টের পিছনে একটা সিল দিয়ে দিবে আপনি কত ডলার কিনেছেন, কত টাকা দিয়ে কিনেছেন এবং ওই দিনের মার্কেট রেট, এবং এখানে একটা সামান্য ফি থাকে, সেই ফিটা সহ আপনার ওইখানে এন্ডোর্স করে দিবে এবং সাথে আরেকটা আপনাকে পেপারস দিবে যে আপনি এই জিনিসটা কিনছেন, ঠিক আছে। এই পেপারসটা কিন্তু হারানো যাবে না, যখন আপনি বাই রোডে এন্ট্রি করতে যাবেন তখন কিন্তু এই পেপারসটা দেখবে। সো এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে হলো ন্যূনতম একটা ফি দিয়ে আপনাকে এন্ডোর্সমেন্ট করতে হবে এবং আপনাকে ডলার কিনতে হবে। আর কিছু কিছু ব্যাংক সার্ভিস আছে যারা আপনাকে প্রাইস কমে মানে ফ্রিতে এন্ডোর্সমেন্ট করে দেয়, বাট আপনাকে কিনে নিতে হবে ডলার। আর আরেকটা ব্যাপার হচ্ছে হলো যে এন্ডোর্স তো করতেই হবে, সেটা হচ্ছে হলো আপনার যেদিন ফর্ম ফিল জমা দিবেন তার আগে করতে হবে, ঠিক আছে। তো দেন হচ্ছে হলো আপনার visa, যে যদি আপনার এন্ডোর্স না, আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট দিতে চান অবশ্যই আপনার ব্যাংকের হিসাব 6 মাস পুরনো হতে হবে। 6 মাসের থেকে যদি একদিন কম হয় তাহলে আপনি স্টেটমেন্ট দিলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। আপনাকে স্টেটমেন্ট 6 মাসের দিতে হবে। আপনি এন্ডোর্সমেন্ট না দিলে চলবে যদি আপনার স্টেটমেন্ট থাকে, এবং ব্যালেন্সের মিনিমাম 20,000 টাকা ক্লোজিং ব্যালেন্স থাকতে হবে। এখন আপনি মনে করেন যে আজকে জমা দিলেন 20,000 টাকা, 20,000 জমা দিয়ে আপনি উঠাতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার এই ব্যাপারটা নিয়ে একটু প্রবলেম হতে পারে। কিন্তু আপনার অন এভারেজে যদি 15 থেকে 20,000 টাকা আপনার ব্যালেন্সে থাকে তাহলে আপনার ওই স্টেটমেন্ট জমা দিলেই হবে, কোনো প্রবলেম নেই।
দেন হচ্ছে হলো আপনার visa প্রসেসিং এর জন্য ঢাকার জন্য আপনার হচ্ছে হলো 600 টাকা, ঢাকার বাইরে সম্ভবত 700 কি 800 টাকা। আপনার যেই টাকাটা, সেই টাকাটা আপনি যখন ফর্ম জমা দিবেন তখন সাথে নিয়ে যাবেন, অবশ্যই ভাঙ্গি নিয়ে যাবেন, ওইখানে ভাঙ্গির জন্য প্রবলেম হয়। আপনি জমা দিবেন, জমা দেওয়ার আগেই আপনার থেকে ওই পেমেন্টটা নিয়ে নিবে তারা। এটা প্রসেসিং ফি, এটা visa ফি না, visa ফি বাংলাদেশের জন্য নাই, সো এটা প্রসেসিং ফি। দেন হচ্ছে হলো আপনি চাইলে কার কার পাসপোর্ট জমা দিতে পারবেন। আপনি চাইলে আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি থাকে তাহলে তার পাসপোর্ট জমা দিতে পারবেন। আপনি চাইলে আপনার বাচ্চা যদি থাকে তার পাসপোর্ট জমা দিতে পারবেন, আপনি আপনার বাবা মার পাসপোর্ট জমা দিতে পারবেন, বাট আপনি এছাড়া অন্য কারো পাসপোর্ট আপনি জমা দিতে পারবেন না। সো এই ক্ষেত্রে হচ্ছে হলো আপনাকে অবশ্যই মানে এই কয়েকটা ইয়ের মধ্যে দিতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে তার ধরেন হচ্ছে হলো শ্বশুর বা শাশুড়ির ইয়ে জমা দিতে চায়, তখন কিন্তু এটা নিবে না, ঠিক আছে। ছেলে, মেয়ে, বাবা, মা এবং হচ্ছে হলো হাজব্যান্ড ওয়াইফ, এই চারজনের পাসপোর্ট যে কোনো একজন জমা দিতে পারে মানে ভিসার জন্য। দেন হচ্ছে হলো visa প্রসেসিং এর ক্ষেত্রে আপনি যখন আপনার সব ডকুমেন্টস, আমি তো আপনাকে একটা লিঙ্ক এখানে দিয়ে দিব, এই লিঙ্ক অনুসারে আপনি ওইটা ওইখান থেকে জানতে পারবেন কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং E-token পাবেন ফ্রিলি, কোনো চার্জ লাগবে না, আর সেটা তো জানবেন। দেন হচ্ছে হলো আপনাকে কি কি ডকুমেন্টস সাথে নিতে হবে। এক হচ্ছে হলো আপনার মেইন পাসপোর্টটা নিতে হবে, দ্বিতীয় হচ্ছে হলো আপনার এন্ডোর্সমেন্ট অথবা ইয়ার আপনার হচ্ছে হলো ব্যাংক স্টেটমেন্টের কপি নিতে হবে। দেন হচ্ছে হলো আপনাকে আপনার ছবি 2x2 ওটা অ্যাটাচ করে নিতে হবে আপনার হচ্ছে হলো ফর্মে। আর ফর্মে যে ছবিটা দিবেন এবং অনলাইনে যেটা আপলোড করবেন দুটো কিন্তু সেম হইতে হবে, ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হতে হবে, তার না হলে কিন্তু অ্যাকসেপ্টেড না, ঠিক আছে, এটা একটা ব্যাপার। দেন হচ্ছে হলো আপনাকে নিতে হবে হচ্ছে হলো আইডি কার্ডের ফটোকপি নয়তোবা জন্ম নিবন্ধনের ফটোকপি, এটা নিতে হবে, এক কপি নিলেই হবে। দেন হচ্ছে হলো পাসপোর্টের একটা ফটোকপি লাগবে, ইউটিলিটি বিলের একটা ফটোকপি লাগবে, আর that's it. এই কয়েকটা জিনিস নিয়ে আপনি যাবেন, ওইখানে গেলে লাইনে দাঁড়াবেন, আপনি যেই টাইম দেওয়া থাকে তার কিছুক্ষণ আগে গেলেই হয়। বাট আপনি লাইনে যাবেন ঠিক আছে, কিন্তু একটা প্রবলেম আছে, সেখানে কিন্তু অনেক বর্তমান বাংলাদেশের যে অবস্থা, অনেক দালাল দিয়ে ভরা থাকে। আপনি ওইসব দালাল টালালের কথা মানে কানে না দিয়ে আপনি আপনার মতো যাবেন, দেখবেন যে আপনি আগে জমা দিতে পারছেন। ভিতরে কিন্তু এই দালালের কারণে আপনি আগে যেতে জমা দিতে পারবেন এমন কোনো কিছু না, বাট বাইরে থেকে মনে হয়, বাট ভিতরে কিন্তু সম্ভব না। আরেকটা ব্যাপার যেটা মেইনলি প্রবলেম হয় সেটা হচ্ছে আপনার গেটে কিন্তু আপনাকে যে মেসেজটা পাবেন, আপনি কনফার্মেশন মেসেজ, আপনি এখানে এতটা বাজে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটা কিন্তু দেখাতে হবে। যদি ধরেন আপনার এই মেসেজটা না আসে, তাহলে আপনি ওই আবার ওয়েবসাইটে ঢুকে আপনি এখান থেকে রিকোয়েস্ট পাঠালে আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, সেই মেসেজটা কিন্তু মাস্ট লাগবে, হ্যাঁ, না হলে এটা নিয়ে প্রবলেম হয়।
আর হচ্ছে হলো আর তেমন কিছু লাগে না। আর আপনাদের যদি কোনো কিছু ব্যাপারে জানতে ইচ্ছে হয় বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব ডিটেলস বলতে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।